বন্ধুরা, ফাল্গুনীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আবারও চলে এলাম আপনাদের কাছে অন্য এক রেসিপি নিয়ে। তো আজকে সকাল থেকে বৃষ্টি হচ্ছে, তো তাই ভাবলাম বাসন্তী পোলাও আর চিকেন বানাই। তো আজকে বাসন্তী পোলাও আর চিকেনই বানাবো। তো আঁচটা উঠে গেছে খুব ভালো করে, কড়াইটা এখন বসিয়ে দেবো উনুনে। আগে বাসন্তী পোলাওটাও বানাবো। কড়াইটা খুব ভালোভাবেই গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো এখন গাওয়া ঘি। ঘিয়ের মধ্যে দিয়ে দেবো 1 চামচের মতো হলুদ গুঁড়ো। হলুদটাকে ঘিয়ে খুব ভালো করে ভেজে নেব। হলুদটাকে ঘিয়ের মধ্যে খুব ভালো করে ভেজে নিয়েছি, এখন নামিয়ে নেব। নামিয়ে এটা ঠান্ডা করে নেব। এখানে আমি গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি বাসন্তী পোলাও করার জন্য। চালটা আমি ধুয়ে পরিষ্কার করে ভিজিয়ে রেখেছিলাম। তো কিছুক্ষণের জন্য চালটা ভিজিয়ে আমি ছাঁকনিতে করে খুব ভালো করে ছেঁকে এইভাবে জল ঝরিয়ে রেখেছি। চালটার মধ্যে আমি কিছু উপকরণ দিয়ে মাখিয়ে নেব। কড়াইতে যে ঘি আর হলুদটা আমি গরম করে রেখেছিলাম সেটা ঠান্ডা করে নিয়েছি, সেটাই আমি এখন গোবিন্দভোগ চালের মধ্যে দিয়ে দেব। এইভাবে হলুদ আর ঘি গরম করে দেবেন, তাহলে কিন্তু পোলাওটা ঝরঝরে হবে। আর দেবো গুঁড়ো গরম মশলা। এরপর চালটাকে আমি খুব ভালো করে মাখিয়ে নেব। এইভাবে গরম করে দিলে কিন্তু আর একটা জিনিসও ভালো হয়, কালারটাও খুব সুন্দর আসে। চালটা আমার খুব ভালো করে মাখা হয়ে গেছে। কড়াইটা আবারও বসিয়ে দিয়েছি উনুনে। কড়াইয়ের মধ্যে এখন দিয়ে দেবো সাদা তেল। আপনারা চাইলে ঘিও দিতে পারেন, আমি সাদা তেল দিয়েই বানাচ্ছি। আজকে সকাল থেকেই বৃষ্টিটা এইরকম আসছে আর একবার করে বন্ধ হচ্ছে। তো আবারও পোলাও বানাতে বানাতে বৃষ্টিটা দেখুন কত জোরে চলে এসছে। তো তেলটাও খুব ভালোভাবে গরম হয়ে গেছে। তেলের মধ্যে দিয়ে দেবো আমি কয়েকটা তেজপাতা, এলাচ, লং আর দারুচিনি, আর দেবো কাজু কিশমিশ। একসাথে সবগুলো খুব ভালো করে আমি ভেজে নেব। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো হলুদ, ঘি আর গরম মশলা মাখানো গোবিন্দভোগ চাল। চালটাকে আমি কিছুক্ষণের জন্য খুব ভালো করে ভেজে নেব। ঝালের জন্য আমি দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা চেরা। তো চালটাকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেবো আমি জল। জলটা কিন্তু পরিমাণ মতোই দিতে হবে, না হলে কিন্তু একবার ঘাটা হয়ে যাবে, আর কম জল দিলে কিন্তু একদম শক্ত রয়ে যাবে। তাই আমি এই বাটি মাপের 2 বাটি চাল দিয়েছিলাম, তো 4 বাটি জল দেব।
তো এই মাপটা কিন্তু আপনারাও ঠিক রাখবেন, না হলে কিন্তু পোলাওটা ঝরঝরে হবে না। এরপর আমি পোলাওয়ের মধ্যে দিয়ে দেব লবণ পরিমাণ মতো আর চিনি। লবণটা কিন্তু এই জলে দিলেই কিন্তু লবণের পরিমাপটা কিন্তু ঠিক থাকে। এরপর দিয়ে দেব চিনি স্বাদ মতো। তো চিনিটা আপনারা যতটা মিষ্টি খাবেন ততটাই দেবেন। এরপরে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব। কিছুক্ষণের মতো হয়ে গেছে, আমি ঢাকাটা খুলে দেখে নেব। জলটা পুরোই শুকিয়ে গেছে, ভাতগুলো গোটা গোটাই আছে, ভাঙেনি একটুও। তো এটা এখন নামিয়ে কিছুক্ষণের মতো ঠান্ডা করে নেব, তাহলেই কিন্তু একদম ঝরঝরে পোলাও রেডি হয়ে যাবে। কড়াইটা আবারও উনুনে বসিয়ে দিয়েছি। এখন আমি চিকেনটা রান্না করে নেব। তো কড়াইয়ে দিয়ে দেবো সরষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। গরম তেলের মধ্যে আমি দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। পেঁয়াজটাকে এখন আমি খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজটাকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো রসুন বাটা আর আদা বাটা। আদা রসুনটাকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। আদা রসুনের কাঁচা গন্ধটা বেরিয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো গুঁড়ো মশলা। তো গুঁড়ো মশলাটা আমি আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম। লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো একসাথে ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে দেবো এর মধ্যে। এরপর আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। মশলার গা থেকে তেল ছেড়ে গেছে আর কালারটাও খুব সুন্দর এসছে। এই সময় আমি দিয়ে দেব মুরগির মাংস। তো মুরগির মাংসটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। আমি আজকে মুরগির মাংসতে আলু দিচ্ছি না, আপনারা চাইলে আলু দিতেও পারেন। আমি আলুটা স্কিপ করলাম।
মাংসটা আমি বেশিক্ষণ ধরে একটু কষিয়ে নেব, যতক্ষণ না মাংসের গায়ে তেল ছেড়ে যাচ্ছে আমি ততক্ষণ ধরেই কষিয়ে নেব। মাংসটাকে আমি অনেকক্ষণ ধরে খুব ভালো করে কষিয়ে নিয়েছি, মাংসের গা থেকে তেল ছেড়ে গেছে আর কালারটাও খুব সুন্দর এসেছে, দেখে মনে হচ্ছে এখনই যেন রান্না হয়ে গেছে। এখন আমি মাংসের মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। আর এই মাংসটা কিন্তু আমি ঝোল করব না, তো কষা কষাই করব, একটু গ্রেভি গ্রেভি মতন থাকবে, তো ওই জন্য কম করে জলটা দেবো। এরপর আমি মাংসটা ঢাকা দিয়ে খুব ভালো করে সেদ্ধ করে নেব। মাংসটা আমি ঢাকা খুলে নিয়েছিলাম অনেকক্ষণ আগে, মাংসটা সেদ্ধ হয়ে গেছে বলে। তো ঝোলটাও খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন মাংসের রেসিপিটা আমার পুরোপুরিভাবেই রেডি। সবশেষে দিয়ে দেবো গুঁড়ো গরম মশলা। বন্ধুরা, আমার পোলাও আর চিকেনের এই রেসিপিটা দুটোই আমার রেডি। তো পোলাওটা কতটা ঝরঝরে হয়েছে দেখুন, খুব সুন্দর ঝরঝরে হয়েছে পোলাওটা। পোলাওটা দারুণই ঝরঝরে হয়েছে আর সব দিক থেকে একদম পারফেক্টই লাগছে, লবণ চিনি সব কিছুই ঠিকঠাক আছে। তো চিকেনটাও দেখুন কত সুন্দর সেদ্ধ হয়েছে। এই বৃষ্টির মধ্যে গরম গরম চিকেন আর এই গরম গরম পোলাও কিন্তু একদম জমে গেছে, খেতে সব মিলিয়ে দুর্দান্তই লাগছে। তো আপনারাও এইভাবে বাড়িতে বানাবেন। তো দুটো রেসিপি আপনারা দেখলেন আমি কিভাবে বানালাম, আপনারাও এইভাবে বাড়িতে বানাবেন, বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপি দুটো কেমন হয়েছে। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। প্রত্যেক দিনের মতো আজকেও বলছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে।